ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার তোমাদের সামনে অধ্যায় এগারো অনুশীলনে এগারো দশমিক একের অঙ্ক নিয়ে আসছি। দেখতে থাকো উদাহরণ ছয়, খুব গুরুত্বপূর্ণ অঙ্কটি দেখতে থাকো। এখানে অঙ্ক রয়েছে root over one plus x plus root over one minus x divided by root over one plus x minus root over one minus x equal to P হলে প্রমাণ করো যে P square minus two P divided by x plus one equal to zero. এই হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো, সমাধান দেওয়া আছে, এই অংশ নেওয়া হলো। আশা করছি এটা বুঝতে পারছো। এখান থেকে আমি কি করছি দেখো, যোজন বিযোজন করেছি, অর্থাৎ লবের লাগে হর প্লাস, লবের লাগে হর মাইনাস, এই সূত্র অবলম্বন করে এখানে সাজানো হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে কি করছি দেখো, এখান থেকে ব্র্যাকেট ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ এই অংশ যা ছিল ছিল, আর এই প্লাস এ প্লাস এ প্লাস ব্র্যাকেট ভেঙে গেল, যা থাকলো তাই। নিচে নিচে আসো, নিচে ব্র্যাকেট ভেঙে দিলে কি থাকে দেখো, এখানে মাইনাসের দিয়ে গুণ দেওয়া হয়েছে, মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ root over one plus x, আবার মাইনাসে প্লাসে minus root over one minus x equal to এখানে পি প্লাস ওয়ান আর পি মাইনাস ওয়ান থাকলো। অর্থাৎ এখানে কিন্তু পি এর নিচে ওয়ান কিছু নেই, মানে ওয়ান থাকে, সেই অনুসারে কিন্তু এখানে সাজানো হয়েছিল, সেই টার্ম এখানে থেকে গেল। এরপর দেখো এখানে যোগ বিয়োগ করা হয়েছে, এই অংশ এই অংশ কেটে যাওয়ার পর two root over one plus x থাকে divided by two root over one minus x থাকে ইকুয়াল টু ডাইন সাইডে যা ছিল তাই। এখন দেখো বাউন্স করে চলে আসলো, টু টু কাটা গেল আর বাদ বাকি অংশ থেকে গেল। আশা করছি এই অংশ বুঝতে পারছো। দেখতে থাকো বাদ বাকি অংশের উত্তর বা এখানে উভয় পক্ষে বর্গ করা হয়েছে। কেন করা হয়েছে? রুটকে আউট করার জন্য। আশা করছি এখানে বুঝতে পারছো। এরপর কি আলাদা আলাদাভাবে দেখানো হলো, যাতে এখানে রুট আউট হয়ে যায় এবং আলাদা আলাদা পার্ট করে এই বর্গ দেখানো হলো। আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখো স্কোয়ার এবং রুট কেটে যায়, স্কোয়ার রুট কেটে যায়, থাকে one plus x divided by one minus x equal to, আর এটা এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র যায়। তাহলে সূত্র কি লেখা যায় ওই অনুসারে P square plus two P plus one, নিচে P square minus two P plus one, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লেখা হয়েছে, ওই অনুসারে এখানে সাজানো হয়েছে। আশা করছি লাইনটি বুঝতে পেরেছো। এরপরে দেখো আবার পুনরায় যোজন বিযোজন করে, অর্থাৎ লবের লাগে হর প্লাস, লবের লাগে হর মাইনাস, এখানে কিন্তু ডাইরেক্ট করানো হয়েছে, ওয়ান প্লাস এক্স সূত্রে প্লাস ওয়ান মাইনাস এক্স, নিচে ওয়ান প্লাস এক্স সূত্রের মাইনাস থাকে, তো মাইনাসে প্লাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস। আগের টার্মে কিন্তু দেখানো হয়েছিল, একটা পরে ব্র্যাকেট ভেঙে দিয়েছিলাম, কিন্তু এখানে সরাসরি করা হয়েছে যোজন বিযোজন। তাহলে P square plus two P plus one লব, আবার সূত্রে plus P square minus two P plus one, এটা হচ্ছে হর। নিচে আসো, P square plus two P plus one, এটা হচ্ছে লব, আর সূত্রের মাইনাস প্লাস মাইনাসে প্লাসে মাইনাস পি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু পি মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। পুনরায় যোজন বিযোজন করে করানো হয়ে করা হয়েছে এখানে, আশা করছি বুঝতে পেরেছো। এখন এগুলো আবার যোগ বিয়োগ করা হয়েছে। এখানে টু থাকে উপরে আর নিচে থাকে two X equal to two P square plus two divided by four P. আশা করছি বুঝতে পারছো। টু টু আউট হয়ে যায়, ওয়ান বাই এক্স থাকে এখানে, আর এখানে টু টু আউট হয়ে যাবে ডান সাইডে, আর এখানে থাকে one by X P square plus one two P. এখানে টু টু কিন্তু আউট হয়ে গেল। আশা করছি বুঝতে পারছো। এখন অঙ্কে যেটা চেয়েছে সেই অনুসারে সাজানো হচ্ছে, অর্থাৎ টু পি নিয়ে আসা হয়েছে ওয়ানের জায়গায়, ওয়ান চলে গেল টু পি এর জায়গায়, অর্থাৎ একান্তর পদ্ধতি অনুসারে এটা করা যায়। তাহলে টু পি বাই এক্স থাকে equal to P square plus one থাকলো। এখন কি করছি দেখো, পি স্কোয়ার প্লাস ওয়ান বাম সাইডে নিয়ে আসছে আর টু পি বাই এক্স ডান সাইডে নেওয়া হলো। সবসময় নিলে সাইনের কোনো চেঞ্জ হয় না। এরপর দেখো যেভাবে সাজাতে বলছে, পি স্কোয়ার নিলাম, এরপর টু পি বাই এক্স এটাকে যদি বাম সাইডে নেওয়া হয় বা কিছু না প্লাস ছিল, এক পাশে আসায় মাইনাস হয়ে গেল, আর প্লাস ওয়ান থাকবে, ইকুয়াল টু কিচ্ছু না মানে শূন্য থাকলো। তাহলে সুতরাং P square minus two P plus divided by X plus one equal to শূন্য প্রমাণিত হলো। আশা করছি ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখছো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমাদের এগুলো আসতে পারে সামনে এসএসসি পরীক্ষা রয়েছে, এছাড়া নবম দশম শ্রেণীতেও আসতে পারে বার্ষিক পরীক্ষায়। যে যেখান থেকে দেখছো, আমি তোমাদের সামনে অনুশীলনের ভিত্তিক ধারাবাহিকভাবে অঙ্কগুলো মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে, পাওয়ার পয়েন্টের মাধ্যমে তুলে ধরছি UNCTrust-এর পক্ষ থেকে। আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। আমার কথাগুলো শুনবে, তাহলে আমি এ টু জেড তুলে ধরবার উদ্দেশ্য হচ্ছে, এ টু জেড তুলে ধরলে তোমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারবে এবং যে জ্ঞান অর্জন করবে সেই জ্ঞানের আলোকে যে কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। এই কথা জানিয়ে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান রেখে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।